কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদেরকে একটি উপাদেয় এবং খুব গুরুত্বপূর্ণ ফল নিয়ে আলোচনা করব। ঠিক বলেছেন, আমি আজকে আপনাদের জন্য পেয়ারা এবং তার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত পেয়ারা গাছ লাগানোর পরেই চিন্তা করতে থাকি বা একটু দুশ্চিন্তায় থাকি কিভাবে এত সুন্দর পেয়ারা উৎপন্ন করতে পারবো যাতে আমি বাজারে অনেক দামে বিক্রি করতে পারি এবং যারা ভোক্তা তারা সুস্বাদু পেয়ারার স্বাদ গ্রহণ করতে পারেন। অনেকে হয়তো শখের বশে বাগান তৈরি করেন বা বাণিজ্যিকভাবে পেয়ারা তৈরি করেন, কিন্তু হয়তোবা মাঠ পর্যায়ে কারিগরি কিছু অভিজ্ঞতার অভাবের জন্য দেখা যায় পুরো প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। সেটা যেমন চাষি ভাইদের জন্য আর্থিক ক্ষতির কারণ হয়, তেমন আমরা ভোক্তারাও সুস্বাদু পেয়ারা থেকে বঞ্চিত হই। তো পেয়ারা চাষ করতে গেলে সাধারণত রোগ, পোকামাকড়, বালাই, বিভিন্ন বালাই এবং কিছু কালচারাল প্র্যাকটিস আমাদেরকে জানতে হবে, তাহলেই আমরা উৎপন্ন করতে পারব প্রচুর পরিমাণে সুস্বাদু এবং মানসম্পন্ন পেয়ারা এবং আমরা যেমন বাজার মূল্য নিশ্চিত করতে পারবো, তেমনি সকলের জন্য সুস্বাদু পেয়ারার সরবরাহ সুনিশ্চিত করতে পারবো। তবে যদি আমরা এই সামান্য ব্যবস্থাপনাগুলোকে এড়িয়ে যাই বা ওভারলুক করে যাই, তাহলে কিন্তু আমাদের সমূহ বিপদের সম্ভাবনা হতে পারে। কেমন সে বিপদ? হ্যাঁ, আমরা উৎপাদন আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় পাব না এবং উৎপাদিত হলেও পেয়ারার গুণগত মান ভালো না হওয়ার জন্য সেটা বাজারে যথেষ্ট কম দামে বিক্রি হবে, যেটা আমার ক্ষতির কারণ হতে পারে। আসুন আমরা আলোচনা করি ক্রমান্বয়ে। আমরা এখন আলোচনা করব পেয়ারার অ্যানথ্রাকনোজ নিয়ে, যেটা মূলত একটি ছত্রাকজনিত রোগ এবং এই রোগটা পেয়ারার ব্যাপক ক্ষতি করে। এটা পেয়ারার পাতা, ডাল অর্থাৎ কচি ডাল, কচি কচি ফল এবং প্রাপ্তবয়স্ক ফলেও যথেষ্ট পরিমাণে ক্ষতি করে থাকে এবং আপাতত এই রোগটিকেই মারাত্মক রোগ হিসেবে বিবেচিত হয়ে এসেছে। দেখুন, পাতার উপরে অনিয়মিত বাদামি বা কালচে আকৃতির দাগ পড়ে এবং আস্তে আস্তে শুকিয়ে যায় এবং দাগগুলি বড় হয়। ডালে যখন সংক্রমণ হয় তখন ডালটা শুকিয়ে মারা যায়। এরপরে ছোট ছোট ফলে আক্রান্ত হয়, ফলের উপরে বাদামি বা কালচে দাগ পড়ে, আস্তে আস্তে ফলটাও পচিয়ে ফেলে, শুকিয়ে পড়ে যায়। যদি কোনো বড় বা ম্যাচিওর্ড ফলে আক্রান্ত হয় তাহলে দেখা যায় যে ফলের উপরে প্রথমে পাঁচড়ার মতো দাগ হয় বা বড় বড় ছোপ ছোপ দাগ হয় এবং পরবর্তীতে দাগগুলো একত্রিত হয়ে কালো হয়ে ফেটে যায়, পেয়ারা ফেটে যায় অথবা পেয়ারাটা পচে গাছের নিচে পড়ে যায়। ভালো করে দেখুন, ব্যাপক আক্রমণে পাতাগুলো কেমন বাদামি কালচে রঙের হয়ে মারা যাচ্ছে এবং কচি পেয়ারাও পর্যন্ত আক্রান্ত হয়ে কালো হয়ে গেছে এবং এটা ঝরে পড়বে। এবং ম্যাচিওর্ড পেয়ারার গায়ে যখন দাগ হয় তখন কিছু ক্ষতের সৃষ্টি হয় এবং এগুলো কালো বা বাদামি রং ধারণ করে এবং এগুলি আর বাজারে বিক্রি করা যায় না, অর্থাৎ সম্পূর্ণ উৎপাদনই আমার নষ্ট হয়ে যায়। এই রোগটাকে সঠিকভাবে দমন করতে গেলে অ্যানথ্রাকনোজের জীবনচক্র বা কিভাবে আমাদের গাছের উপরে সে থাকে অথবা প্রতিকূল পরিবেশে থাকে তা আমাদেরকে একটু জানতে হবে। না না, আমি বিজ্ঞানের ভিত্তিতে বলছি না, আমি বিজ্ঞান ভিত্তিতে আপনার দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আমার ডান দিকে যে অংশটা দেখতে পাচ্ছেন জীবনচক্রের, সেখানে গাছের পাতা, ডাল, ফল এবং ম্যাচিওর্ড ফল সবগুলিকে আক্রান্ত করে এই রোগটা তার জীবনচক্র সম্পন্ন করে। অর্থাৎ এটা গাছের মধ্যেই সংক্রমিত হয় এবং গাছের ভিতরে জীবনচক্রটা সম্পন্ন করে। আর বাম দিকের যে অংশটা দেখছেন সেটা হয় প্রতিকূল পরিবেশে, অর্থাৎ পেয়ারা যখন জমিতে না থাকে বা গাছে না থাকে তখন হয় কি, পচা পেয়ারা বা আক্রান্ত পাতা মাটিতে যখন পড়ে যায় সেখান থেকে ছত্রাক তার চারিপাশে একটা প্রতিরোধমূলক বেষ্টনী তৈরি করে বাঁচতে থাকে প্রতিকূল পরিবেশে। অনুকূল পরিবেশে সে সেখান থেকে অঙ্কুরিত হয়ে আবার গাছে আক্রমণ করে। অর্থাৎ এই লাল রঙের দাগ করা অংশটা যেটা দেখাচ্ছি, জীবনচক্রের এই অংশটা সম্পন্ন হয় পেয়ারার মৌসুমে, অর্থাৎ গাছের ভিতরেই, এবং বাকি অংশটুকু হয় পেয়ারা না থাকা অবস্থায়।
আমরা যদি এটার প্রতিকার নিয়ে এবং ব্যবস্থাপনা নিয়ে কথা বলি তাহলে বলতে হবে গাছের চারপাশ পরিষ্কার রাখতে হবে, অতিরিক্ত শাখা প্রশাখা কেটে বায়ু চলাচলের পথ করে দিতে হবে, গাছে আলো বাতাসের জন্যে মাঝে মধ্যে ছাঁটাই করতে হবে, কচি ডাল আক্রান্ত ফল ছিঁড়ে ফেলে দিতে হবে। আর যদি রাসায়নিক ব্যবস্থার দিকে যান তাহলে কার্বেন্ডাজিম, ম্যানকোজেব বা কপার অক্সিক্লোরাইড এই ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন নিয়মিত মাত্রায়, নিয়মিত বিরতিতে। আর যদি জৈবিক ব্যবস্থাপনায় যান তাহলে ট্রাইকোডার্মা ব্যবহার করা যেতে পারে এবং ব্যবহারের পরে মাটিতে হালকা সেচ দিতে হবে। তাহলেই আপনি সুষ্ঠুভাবে অ্যানথ্রাকনোজ দমনের মাধ্যমে পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত ফলন, অর্থাৎ সুস্বাদু এবং নজরকাড়া পেয়ারা, যেটা আপনি বাজারে খুব সহজেই ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এবং আপনি হবেন লাভবান। আমার এই সুপারিশগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত এই ধরনের পেয়ারা উৎপন্ন করতে পারবেন। ধন্যবাদ।
সুধীমণ্ডলী, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং একটি লাইক চিহ্ন দিবেন। তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদের এই সামান্যতম প্রচেষ্টা আমাকে আরও প্রয়োজনীয় ভিডিও করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।